ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের দিন ঠিক হয়েছে ১২ ফেব্রুয়ারি। সারা দেশে বইছে সেই ভোটের হাওয়া। এ নিয়ে কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন ২৩১, সিলেট ৩-এ।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস অনুষ্ঠানে। আজ আমরা রয়েছি সিলেট ৩ আসনে। আমার সাথে রয়েছেন এখানকার কিছু নাগরিক প্রতিনিধি এবং সাধারণ ভোটার, এলাকার বাসিন্দারা। আমরা একটু তাদের কাছ থেকে ভোট সম্পর্কে তাদের আসলে প্রত্যাশা জানতে চাইব। একটু প্রথমে জানাবেন এই সিলেট ৩ আসনের আসলে মূল সমস্যাগুলো কি বা আপনাদের প্রত্যাশাটা কি নির্বাচন ক্ষেত্রে?
ধন্যবাদ ডিবিসিকে। আমাদের এখানের মূল সমস্যা উন্নয়ন। আমরা অতীতে দেখেছি আমাদের এলাকার নির্বাচিত প্রতিনিধিরা আমাদের যে প্রাপ্তি এবং প্রত্যাশা ছিল সে প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছেন। আমরা আশা করব আগামী নির্বাচনে যারা আমাদের জনপ্রতিনিধি হয়ে আসবেন তারা এলাকার উন্নয়নে কাজ করবেন। বিশেষ করে এখানে শিক্ষা, অর্থনৈতিক যে উন্নয়ন, রাস্তাঘাটের উন্নয়ন, আমরা এখনও বিভিন্ন এলাকায় আমাদের রাস্তাঘাট নাই, মানুষ অবহেলিত। এই বিষয়টা তারা গুরুত্বের সাথে দেখবেন এবং এলাকার উন্নয়নে কাজ করবেন, এটাই আমাদের মূল প্রত্যাশা।
শিক্ষার কথা বলা হলো, স্বাস্থ্য ব্যবস্থার কথা বলা হলো, আপনি কি বলেন একেবারে সাধারণ মানুষের কর্মসংস্থানের কি বিষয় আপনারা আগে পেয়েছেন প্রতিশ্রুতি কিংবা সেটি ফলেছে কিনা নির্বাচিত হওয়ার পরে?
ধন্যবাদ ডিবিসিকে। মানুষের প্রত্যাশার কোনো শেষ নাই। প্রাপ্তির যে ব্যাপারটা আসছে, বাংলাদেশের অর্থনীতির অবস্থা, পারিপার্শ্বিক অবস্থার দিক দিয়ে সব প্রাপ্তি হওয়া সম্ভব নয়। তারপরেও আমাদের আশা যে বাংলাদেশে একটা ছাত্র আপাময় জনসাধারণের যে একটা সফল গণ অভ্যুত্থানের মাধ্যমে যে নতুন বাংলাদেশ, সেই বাংলাদেশের আগের চেয়ে অনেক প্রাপ্যতা আমরা আশা করি এবং প্রত্যাশাটা যেহেতু বেশি, এবং আমরা আশা করি যারা নির্বাচিত হবেন তারা সাধারণ মানুষের, অর্থাৎ যার আছে তার দিকে না তাকাই, সাধারণ যে মানুষ আছে, গ্রামের যে সমস্যা আছে, শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন, সত্য কথা যেটা।
প্রত্যাশাটাও আপনাদের বেশি। একেবারে আপনি তৃণমূল মানুষের কথা বলছেন, একটু ওনার সাথে কথা বলবো। আসলে এলাকার অবকাঠামো উন্নয়ন, বিশেষ করে রাস্তাঘাট কিংবা বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান, স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে আপনাদের কোনো চাওয়া বা
জি অবশ্যই, ধন্যবাদ ডিবিসি নিউজকে আমাদেরকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমরা যে 17 বছর দেখেছি অবকাঠামোগত উন্নয়ন কিছু হয়েছে, কিন্তু রাস্তাঘাট, স্কুল কলেজের উন্নয়ন অবশ্যই হয় নাই। কারণ যেটা আমরা এখন ফেস করতেছি সামনে থেকে, আপনারা নিজেও নিউজ মিডিয়ার ভাইয়েরা দেখতেছেন, প্রতিটা জায়গায় প্রতিবন্ধকতার শিকার, রাস্তা ভেঙে চৌচির হয়ে গেছে। যেটা আমাদের দলের মোটো আছে, সাদা আমরা বিএনপির এক কর্মী হিসাবে আমাদের দায়িত্বশীল জায়গা থেকে আমরা চেষ্টা করি এবং আমাদের ইয়ে থাকবে আগামীতে জনপ্রতিনিধি যারা নির্বাচিত হবেন ওনাদের উদ্দেশ্যে যে রাস্তাঘাট এবং স্কুল, মসজিদ, মাদ্রাসার উন্নয়ন আপনারা করবেন, আগামীর একটা সুস্থ সুন্দর জেনারেশন আপনারা পাবেন।
সুষ্ঠু নির্বাচন এবং অবকাঠামোগত উন্নয়ন। আমার সাথে আরো কয়েকজন ভোটার রয়েছেন, কিংবা সাধারণ নাগরিক, একটু ছোট্ট করে জানতে চাইব শেষ যে আপনার মূল কোন কোন বিষয়ে আপনারা ফোকাস করতে চান উন্নয়নে, ছোট্ট করে বলবেন।
আমরা রাস্তাঘাট চাই, আর কিছু নেই। ওই জন্য আর মানুষের যে গরিব মেহনতি মানুষ সেগুলা মানে শান্তি পায়, ওইটাই হলো আমরা দরকার, আমরা আর কিচ্ছু চাই না।
আর কিছু চান না।
জি না।
সাধারণ মানুষ বলছিলেন তারা আসলে শান্তি চান, অবকাঠামোগত উন্নয়ন চান, প্রতিশ্রুতির বাস্তবায়ন চান। CSRM DBC election express রয়েছে সিলেট ৩ আসনে। পরবর্তীতে আমরা চেষ্টা করব দুপুর ২টার সংবাদে আরেকজন রাজনৈতিক দলের প্রার্থীর কথা শোনার।